আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আমি আছি আপনাদের সাথে ইঞ্জিনিয়ার Mohammad tarikul Islam তুষার। আজকে আপনাদের দেখানো হবে যে এটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি একটি সিটি। এখন আসুন আমরা জানি সিটিটা আসলে কি। সিটি হচ্ছে current transformer. Current transformer আমরা যে কারেন্ট পরিমাপ করতে পারি এটি সিটির মাধ্যমেই করে থাকি। আর আমার হাতে যে সিটিটি দেখতে পাচ্ছেন এটি একটি দুশো এম্পিয়ারের সিটি, অর্থাৎ এটার প্রাইমারি প্রাইমারি হচ্ছে দুশো এম্পিয়ার এবং সেকেন্ডারি হচ্ছে পাঁচ এম্পিয়ার। এখানে পি ওয়ান এবং পি টু হচ্ছে প্রাইমারি ওয়াইন্ডিং এবং এক্স ওয়ান এবং এক্স টু হচ্ছে সেকেন্ডারি ওয়াইন্ডিং। এখানে প্রাইমারি ওয়াইন্ডিং এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং। তো এখানে আমাদের এখানে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো যে এখানে এক্স ওয়ান এবং এক্স টু এটি হচ্ছে সেকেন্ডারি ওয়াইন্ডিং। যখন এই এটার ভিতর দিয়ে তার এরকম ওয়্যার ব্যবহার করা থাকে, তখন এটার ভিতর দিয়ে যখন ওয়্যার ব্যবহার করা থাকে তখন এই ওয়্যারের ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট আমাদের প্রবাহিত হচ্ছে সেটি আমরা এই এখান থেকে যখন আউটপুট থেকে আমরা যখন আমাদের মিটারে current transformer কারেন্টের যে মিটার এম্পিয়ার মিটার সেটার মধ্যে সেটাতে যখন লাগিয়ে দিব তখন আমরা এটাকে পরিমাপ করতে পারবো কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। তো এটি একটি এটি হচ্ছে টিএস ট্রান্সফরমার লিমিটেড, এটি হচ্ছে টিএস ব্র্যান্ডের current transformer. এখানে ক্লাস আছে, এটি হচ্ছে ক্লাস হিসেবে আছে তিন নম্বর ক্লাসের, তিন নম্বর ক্লাসের এটি হচ্ছে সিটি এবং এটি হচ্ছে বার্ডেন হচ্ছে বারো দশমিক পাঁচ ভিএ, ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ। এটি হচ্ছে উইন্ডো টাইপ, এটি হচ্ছে উইন্ডো টাইপ, কারেন্ট ট্রান্সফরমারটা হচ্ছে উইন্ডো টাইপ। তো এছাড়াও ছোট ছোট current transformer পাওয়া যায়। এছাড়াও যখন তেত্রিশ কেভি বা এর বেশি লাইনে যখন আমরা current transformer ব্যবহার করি সেখানে আরও বড় বড় current transformer ব্যবহার করা হয়। তো আজকে আমাদের কাছে এটি আছে, সেজন্য এটা আমরা আজকে দেখালাম। এটা সাধারণত আরইবিতে ব্যবহার করা হয়, পল্লী বিদ্যুতে বেশিরভাগ ব্যবহার করা হয়। তো সিটি শব্দের অর্থ আমরা জানলাম, এখন আমরা দেখি ছোট কেমন। পাচ্ছেন যে এটি হচ্ছে সিটি, এটি ছোট। এর প্রাইমারি হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার এবং সেকেন্ডারি হচ্ছে পাঁচ ভিএ ভিএ অর্থাৎ পাঁচ ভিএ ভোল্ট এম্পিয়ার। এবং এর হচ্ছে থ্রো ওয়ান টি, অর্থাৎ ক্লাস এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ক্লাস, এটা জিরো পয়েন্ট ফাইভ ক্লাসের। এখানে সব লেখা আছে এবং এটা ছয়শো ষাট ভোল্ট পর্যন্ত ক্ষমতা এবং সেকেন্ডারি হচ্ছে পাঁচ এম্পিয়ার।
এটা তো আমরা দেখলাম পাঁচ এম্পিয়ার, এটা হচ্ছে সেকেন্ডারি পাঁচ এম্পিয়ার, এটা তো হচ্ছে বড়টা তো পাঁচ এম্পিয়ার, এটা হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার আর এটা হচ্ছে দুইশো এম্পিয়ার। তো এটার ভিতর দিয়ে সেম পদ্ধতিতে এভাবে আমাদের তার প্রবেশ করানো হবে এবং এখানে দুটি টার্মিনাল আছে, এখানে একটা এখানে একটা। এই টার্মিনাল দুটি S one S S one S two S one S two, এখানে লেখা আছে এস ওয়ান এস টু। তো এখানে সেকেন্ডারি ওয়াইন্ডিং অর্থাৎ এস ওয়ান এস টু হচ্ছে সেকেন্ডারি ওয়াইন্ডিং। এই সেকেন্ডারি ওয়াইন্ডিং থেকে আমরা যখন এম্পিয়ার মিটারে অর্থাৎ আমরা এম্পিয়ার মিটারে যখন এটা দুটা তার আমরা যখন লাগিয়ে দিব, তখন এটার ভিতর দিয়ে যে তারটি ব্যবহার করা থাকবে এটার মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এটা আমরা দেখতে পারবো। আর এখানে আছে P one P two, same পদ্ধতি, এটারও এরকম, এই সাইডে আছে পি ওয়ান আর এই সাইডে এই যে পি টু, এটা হচ্ছে ওয়াইন্ডিং। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানলাম সিটি সম্পর্কে অর্থাৎ current transformer সম্পর্কে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।